একটা প্রশ্ন করি সবাইকে, বলেন তো জাহান্নামের শাস্তি দেওয়ার সবচেয়ে বড় মাধ্যম কি হবে?
প্রশ্ন করি সবাই, জাহান্নামের শাস্তি দেওয়া সবচেয়ে বড় মাধ্যম কি হবে?
কে বলতে পারে?
কে বলতে পারে?
কে বলছে আগুন?
কে বলছে আগুন?
আগুন। মারহাবা বলেন আপনারা সবাই যুবক ভাইয়ারা, এদিকে তাকান।
আগুন। মারহাবা বলেন আপনার সবাই যুবক ভাইরা। এদিকে তাকান, জাহান্নামের সবচেয়ে বড় শাস্তির মাধ্যমটা হচ্ছে আগুন।
জাহান্নামের সবচাইতে বড় শাস্তির মাধ্যমটা হচ্ছে আগুন। আচ্ছা ভাবেন, এটা কোনো টিস্যু না।
আচ্ছা ভাবেন, এটা কোনো টিস্যু না।
Just for 5 minutes take it as an example.
For 5 minutes, take it as an example.
উদাহরণস্বরূপ বলছি, এটা কোনো টিস্যু না, এটা হচ্ছে একটা
এটা কোনো টিস্যু না, এটা হচ্ছে একটা
মোমবাতি।
মোমবাতি।
এটার নাম কি বলেন তো এবার?
এটার নাম কি বলেন তো?
মানিকগঞ্জে ভাই আমার বাম হাত দেখেন, মোমবাতির উপরে মিটি মিটি কি জ্বলে বলতে পারবেন?
মানিকগঞ্জ এবার আমার বাম হাত দেখেন, মোমবাতির উপরে মিটি মিটি কি জ্বলে
বলেন না সবাই, কি জ্বলে?
বলেন সবাই, কি জ্বলে?
এটা কি অনেক বেশি লম্বা না একদম ছোট্ট?
অনেক বেশি লম্বা না একদম ছোট্ট ছোট্ট নিভি নিভি আগুন।
ছোট্ট নিভি নিভি আগুন। Now look at my face.
Now look at my face.
আমি একটা প্রশ্ন করছি, মানিকগঞ্জের একজন যুবককে বললাম, এই তুমি এদিকে আসো।
আমি একটা প্রশ্ন করছি, মানিকগঞ্জের একজন যুবককে বললাম, এই তুমি এদিকে আসো।
ও আসছে, হুজুর কি বলবেন বলেন।
ও আসছে, কি বলবেন বলেন।
আমি বললাম তোমার সঙ্গে আমি একটা চ্যালেঞ্জিং গেম খেলবো।
আমি বললাম তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জিং গেম খেলবো।
কি চ্যালেঞ্জ?
কি চ্যালেঞ্জ?
আমি বলবো তোমাকে
আমি বলবো তোমাকে
এই আগুনের মাঝে তোমার হাতটা 5 মিনিট রাখতে হবে, এর প্রতিদান হিসেবে I will give you 10 crore টাকা, আমি তোমাকে 10 কোটি টাকা দিব।
এই আগুনের মাঝে তোমার হাতটা 5 মিনিট রাখতে হবে, এর প্রতিদান হিসেবে I will give you 10 crore টাকা, আমি তোমাকে 10 কোটি টাকা দিব।
কোন যুবক কি তার আঙ্গুলটা আগুনের ভেতরে 5 বা 10 মিনিট একাধারে রাখতে চাইবে?
কোন যুবক তার আঙ্গুলটা আগুনের ভেতরে 5 বা 10 একাধারে রাখতে চাইবে?
বলেন না কেন, চাইবে নাকি ভাইরা?
ভাইরা,
সে বলবে রাখেন আপনার 10 কোটি টাকা মিয়া, আমি বেঁচে থাকলে সুস্থ থাকলে 10 কোটি নয়, আমার হাত ঠিক থাকলে আমি 20 কোটি টাকা ইনকামও করতে পারবো, ঠিক কিনা বলা?
রাখেন আপনার 10 কোটি টাকা নিয়ে, আমি বেঁচে থাকলে সুস্থ থাকলে 10 কোটি নয়, আমার হাত ঠিক থাকলে আমি 20 কোটি টাকা ইনকাম করব। কিনা বলেন?
সামান্য মোমবাতির আগুনে আমরা হাত রাখতে রাজি না।
সামান্য মোমবাতির আগুনে আমরা হাত রাখতে রাজি না।
বাট আল্লাহ তাআলা বলছেন তার পেয়ারা হাবিবের মাধ্যমে, জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তাপ হবে।
আল্লাহ তাআলা বলছেন তার পেয়ারা হাবিবের মাধ্যমে, জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তাপ হবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই
70 গুণ বেশি তাপ হবে।
70 গুণ বেশি তাপ।
তাহলে একটু ভাবেন যে কতটা ভয়ঙ্কর হবে জাহান্নামের সে আগুন।
ভাবেন কতটা ভয়ঙ্কর হবে জাহান্নামের সে আগুন।
কোরআনে আসছে লা তুবকি ওয়ালা তাযার, The fire of hell will not leave them alive, nor will it leave them dead.
কোরআনে আসছে, লা তুবকি ওয়ালা তাযার, The fire of hell will not leave them alive, nor will it leave them dead.
যখনই কোনো মানুষের দেহে জাহান্নামের আগুনটা স্পর্শ করবে, না সে মরবে না সে বাঁচবে।
যখন কোন মানুষের দেহে জাহান্নামের আগুনটা স্পর্শ করবে, না সে মরবে না সে বাঁচবে।
লাওয়াহাতুল লিল বাশার, it will remove the skin from your body.
লাওয়াহাতুল লিল বাশার, It will remove the skin from your body.
যখনই জাহান্নামের আগুনটা আপনার দেহে সামান্য স্পর্শ করবে, আপনার দেহের চামড়া গোস্ত সবগুলো জমিনে খসে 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 পড়ে যাবে।
যখন জাহান্নামের আগুনটা আপনার দেহে সামান্য স্পর্শ করবে, আপনার দেহের চামড়া গোশত সবগুলো জমিনে খসে খসে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা?
আল্লাহ তুমি আমাদের সবাইকে জাহান্নামের বড্ড ভয়ঙ্কর আগুন থেকে হেফাজত করো, সকলে পড়া আমিন।
আল্লাহ তুমি আমাদের সবাইকে জাহান্নামের বড্ড ভয়ঙ্কর আগুন থেকে হেফাজত আমিন।
এবার একটা প্রশ্ন, অনেকে রং উত্তর দিবেন, অনেকে সঠিক উত্তর দিতে পারলে দিতেও পারেন।
এবার একটা প্রশ্ন, অনেকে রং দিবেন, অনেকে সঠিক দিতে পারলে দিতেও পারেন।
জাহান্নামের আগুনের রংটা কি হবে জেনারেল লাইনের ছাত্রকে বলতে পারবে?
জাহান্নামের আগুনের রংটা কি হবে বলতে পারবে?
কালো। মারহাবা বলবেন না আপনারা সবাই? নলেজেবল পার্সন, মাশাআল্লাহ।
নলেজেবল কালো হবে, লাল নয়।
কালো হবে, লাল নয়। তিরমিজির হাদিস, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন মোট 3000 বছর জ্বালিয়েছেন।
তিরমিজির হাদিস, জাহান্নামের বছর জ্বালিয়েছেন, 1000 বছর হয়েছে লাল, 1000 বছর হয়েছে সাদা, তৃতীয় 1000 বছর হয়েছে এটা কালো।
প্রথম 1000 বছরে হয়েছে লাল, দ্বিতীয় 1000 বছর হয়েছে সাদা, আর তৃতীয় 1000 বছর হয়েছে এটা কালো। এখন যে জাহান্নামের রংটা অবস্থান করছে জাহান্নামের ভেতরে, এটা বড্ড ভয়ঙ্কর ব্ল্যাক কালার।
এখন যে জাহান্নামের রংটা অবস্থান করছে জাহান্নামের ভেতরে, এটা বড্ড ভয়ঙ্কর ব্ল্যাক কালার, এটা রূপ এতটা ভয়ঙ্কর হবে, জাহান্নামীর আগুনকে দেখার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা দেহের অঙ্গ প্রত্যঙ্গ থরথর করে।
এটার রূপ এতটা ভয়ঙ্কর হবে, জাহান্নামীরা আগুনকে দেখার সঙ্গে সঙ্গে তাদের প্রত্যেকটা দেহের অঙ্গ প্রত্যঙ্গ থরথর থরথর করে কাঁপবে। আল্লাহ তুমি এই ভয়ঙ্কর আগুন থেকে আমাদের সকলকে হেফাজত করো, সকলে পড়া আমিন।
ভয়ঙ্কর আগুন থেকে আমাদের সকলকে আমিন।
প্রশ্ন করছি, উত্তর দেন। বলেন তো ইসলামের প্রথম খলিফার নাম কি?
বলেন তো ইসলামের প্রথম খলিফার নাম কি?
মুরব্বী কিন্তু সবার আগে জবাব দিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সবার আগে জবাব দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মাঝে জাহান্নামের আগুনের ভয়টা কত বেশি ছিল।
তাদের মাঝে জাহান্নামের আগুনের ভয়টা কত বেশি ছিল। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার নাম কি?
আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার নাম কি?
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলেন যে আমার কাছে একটা
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলেন যে আমার কাছে একটা
দামি শাড়ি কেনার টাকা নাই, এটা কি কোনো জনগণ বিশ্বাস করবে?
দামি শাড়ি কেনার টাকা নাই, এটা কি কোনো জনগণ বিশ্বাস করবে?
করবে না। এটা লজিক্যাল কথা।
করবে না। এটা লজিক্যাল কথা।
আচ্ছা, মনে করেন প্রধানমন্ত্রীর মেয়ে আবদার করেছে আমি গরুর গোস্ত খাবো।
মনে করেন প্রধানমন্ত্রীর মেয়ে আবদার করেছে আমি গরুর গোস্ত খাবো।
যদি প্রধানমন্ত্রী বলেন যে না, আমার কাছে গরুর গোস্ত কেনার টাকা নাই, এটা কি কোনো মানুষ বিশ্বাস করতে পারবে?
প্রধানমন্ত্রী বলেন যে না, কেনার টাকা নাই, এটা কি কোনো মানুষ
যুবক ভাইরা বলো বলো।
বলো বলো।
এবার আসেন হাদিসটা শোনাই।
এবার আসেন হাদিসটা শোনায়।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাসায় এন্ট্রি নিলেন, বাসায় প্রবেশ করলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাসায় এন্ট্রি নিলেন, বাসায় প্রবেশ করলেন।
In the mean time তার সন্তানরা দূরে দাঁড়িয়ে আছে।
In the mean time তার সন্তানরা দূরে দাঁড়িয়ে আছে।
আবু বকরের স্ত্রী, তার সহধর্মিণী, তার ওয়াইফ তার কাছে আসছে,
আবু বকরের স্ত্রী, তার সহধর্মিণী, তার ওয়াইফ তার কাছে আসছে,
বলছে একটা আবদার আছে, আমার আবদার নয়, আপনার সন্তানদের আবদার, আপনি কি মিটাবেন?
বলছে একটা আবদার আছে, আমার আবদার নয়, আপনার সন্তানদের আবদার, আপনি মিটাবেন, পূরণ করবেন?
আপনি কি পূরণ করবেন? এই যুবকেরা, হাদিসটা শুধুমাত্র চোখ দিয়ে তাকাই শুইনো না, হৃদয় দিয়ে ফিল কইরো, বোঝার ট্রাই কইরো যুবক ভাইয়ারা।
এই যুবকেরা, হাদিসটা শুধুমাত্র তাকাই শুনো না, হৃদয় দিয়ে ফিল করো, বোঝার ট্রাই করো যুবক ভাইরা।
বলছে কি আবদার বলো?
কি আবদার বলো?
কে?
কে?
প্রধানমন্ত্রী। এইটা ছোট্ট আবদার।
প্রধানমন্ত্রী। এইটা ছোট্ট আবদার।
বলছে আপনার সন্তানরা সারিদ নামে আরব বিশ্বে একটা খাবার আছে, the most expensive food in Arabic world, সবচেয়ে দামি খাবার আরব বিশ্বে, এটাকে বলা হয় সারিদ।
বলছে আপনার সন্তানরা সারিদ নামে আরব বিশ্বে একটা খাবার আছে, the most expensive food in Arabic world, সবচেয়ে দামি খাবার আরব বিশ্বে, এটাকে বলা হয় সারিদ।
তো বলছে আপনার সন্তানরা সারিদ খেতে চায়, আপনি কিনে দিলে ওরা খুবই খুশি হবে।
বলছে আপনার সন্তানরা সারিদ খেতে চায়, আপনি কিনে দিলে ওরা খুবই খুশি হবে।
উনি বলছেন, প্রধানমন্ত্রী বলছেন, আমি যে সারিদ কিনে সন্তানদেরকে দিব, এই সামান্য টাকাও আমি প্রধানমন্ত্রী আমার পকেটেও নাই, আমার ব্যাংকেও নাই, আমার বাসার কোথাও তুমি খুঁজে পাবা না।
উনি বলছেন, প্রধানমন্ত্রী বলছেন, আমি যে সারিদ কিনে সন্তানদেরকে দিব, এই সামান্য টাকাও আমি প্রধানমন্ত্রী আমার পকেটেও নাই, আমার ব্যাংকেও নাই, আমার বাসার কোথাও খুঁজে পাবো না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
বলবেন না আপনারা?
প্রধানমন্ত্রী সারিদ খাওয়ার টাকা নাই।
প্রধানমন্ত্রী সারিদ খাওয়ার টাকা নাই।
3 মাস পরের কথা, হাদিসটা প্রেসাইজলি বলছি, শর্টকাট।
3 মাস পরের কথা, হাদিসটা শর্টকাট।
3 মাস পরে যখন তিনি বাসায় আসেন একদিন, দেখছে তার বউ ছোট্ট একটা প্লেটে করে কয়েক টুকরা সারিদ নিয়ে আসছে।
3 মাস পরে যখন তিনি বাসায় আসেন একদিন, তার বউ ছোট্ট একটা প্লেটে করে কয়েক টুকরা সারিদ নিয়ে আসে।
বলছে, আরে এ সারিদ তুমি কই থেকে পেয়েছো?
বলছে, আরে
আমি তোমাকে টাকা পয়সা কিচ্ছু দেই নাই।
কই থেকে পেয়েছো? আমি তোমাকে টাকা পয়সা কিচ্ছু দেই নাই।
বলছে, আপনি আগে খান, আমি বলছি আমি টাকাটা কই থেকে পেয়েছি।
আপনি আগে আমি বলছি টাকাটা কই থেকে পেয়েছো?
বলছে, আগে বলো কই থেকে পেয়েছো, কারণ আমি আবু বকর হারামের এক চুল পরিমাণ খাই না।
বলছে, আগে বলো কই থেকে পেয়েছো? আমি আবু বকর হারামের এক চুল পরিমাণ।
সুবহানাল্লাহ পড়েন আপনার সুবহান। তো বলছে, আপনি যে প্রত্যেক মাসে আমাকে হাত খরচে টাকা দেন, হাত খরচ, এটা কি আপনার বোঝেন না?
বলছে, আপনি প্রত্যেক মাসে আমাকে হাত খরচ টাকা দেন, হাত খরচ, এটা কি আপনার বোঝেন না?
মান্থলি একটা খরচ দেয়।
মান্থলি একটা খরচ দেয়।
যেমন যার স্বামী আছে প্রবাসে, সে তো প্রত্যেক মাসে মাসে একটা খরচ পাঠায়, পাঠায় না যুবক ভাইরা?
যেমন যার স্বামী আছে প্রবাসে, সে তো প্রত্যেক মাসে মাসে খরচ পায়,
বলো বলো। তো আপনি আমাকে যে মান্থলি খরচ দেন সংসারের জন্য, বাসার জন্য, সেখান থেকে টাকা জমিয়ে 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 3 মাসে আমার কয়েক টাকা বেঁচে গিয়েছে, সেই টাকাকে জমিয়ে সব একত্রিত করে আমি বাজার থেকে কয়েক টুকরা সারিদ নিয়ে আসার ব্যবস্থা করেছি।
আপনি আমাকে যে মান্থলি খরচ দেন সংসারের জন্য, বাসার জন্য, সেখান থেকে টাকা জমিয়ে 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 3 মাসে আমার কয়েক টাকা বেঁচে গিয়েছে, সেই টাকাকে জমিয়ে সব একত্রিত করে আমি বাজার থেকে কয়েক টুকরা শাড়ি নিয়ে আসার ব্যবস্থা করেছি।
সুবহানাল্লাহ তো নাই আপনাদের মুখে। নেন আপনি একটু খান।
নেন আপনি একটু খান।
হাদিস তো এখনো শেষ হয়নি, হাদিসের মেইন পার্ট তো এখনো বাকি আছে যুবক ভাইয়া।
হাদিসটা এখনো শেষ হয়, মেন পার্টটা এখনো বাকি আছে।
উনি খেলেন, খেয়েই সোজা পার্লামেন্ট, সংসদ সদস্যদের সবাইকে ডাকলেন, নেতা, মন্ত্রী, MP, mayor, police, army, BDR, RAB, যারাই সেই সময়ে রাষ্ট্রের দায়িত্বে ছিলেন সবাইকে ডাকলেন।
উনি খেলেন সেই সোজা পার্লামেন্ট, সংসদ সবাইকে ডাকলেন, নেতা, মন্ত্রী, MP, mayor, police, army, BDR, RAB, যারাই সেই সময়ে রাষ্ট্রের দায়িত্বে ছিলেন সবাইকে ডাকলেন।
বিশাল বড় একটা মজলিস ডাকলেন, এটাকে বলা হয় মজলিস শুরা।
বিশাল বড় একটা মজলিস ডাকলেন, এটাকে বলা হয় মজলিস শুরা।
উনি সবাইকে ডেকে এক জায়গায় বসিয়ে বললেন, শোনো, তোমরা আমাকে প্রত্যেক মাসে যেই বেতন দাও,
উনি সবাইকে ডেকে এক জায়গায় বসে বললেন, শোনো, তোমরা আমাকে প্রত্যেক মাসে যে বেতন দাও,
এই বেতনটা আজ থেকে কমিয়ে দাও।
এই বেতনটা আজ থেকে কমিয়ে দাও।
কেন কমিয়ে দিবা তোমরা?
কেন কমিয়ে দিবা তোমরা?
বলছে, এর কারণ হচ্ছে এটা, আমার বউ 3 থেকে 4 মাসের মান্থলি খরচ বাঁচিয়ে সারিদ কিনে আমাকে খাওয়াইছে, সন্তানকে খাওয়াইছে, এটাই প্রমাণ আমি আবু বকরের সন্তান, আমি আবু বকরের সন্তানরা এবং আমি, আমার পুরো সংসার যে বেতন তোমরা দাও এর চাইতে কম দিলেও আমার বেতনটা সুন্দর করে চলে যাবে।
বলছে, এর কারণ হচ্ছে এটা, আমার বউ 3 থেকে 4 মাসের মান্থলি খরচ বাঁচিয়ে শাড়ি কিনে আমাকে খাওয়াইছে, সন্তানকে খাওয়াইছে, এটাই প্রমাণ। আমি আবু সন্তানরা এবং আমি, আমার পুরো সংসার যে বেতন তোমরা দাও এর কম দিলেও আমার বেতনটা সুন্দর করে চলে তাহলে করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না?
হিসাব দেখছেন?
হিসাব দেখছেন, মাত্র কয়েক কয়েক টাকা কম বেশি।
মাত্র কয়েক টাকার হিসাব, কয়েক টাকা কম বেশি। তো সব যুবক তো একরকম হয় না।
একরকম হয় না।
মাজলিসের ভেতরে একজন যুবক একটু ঘাট তেরা, মানে একটু রাগে দাঁড়ায় গেছে, বলছি ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনার কথা everything is okay, but I have one objection, একটা আপত্তি আছে আমার।
একজন যুবক হাত মানে একটু দাঁড়ায় গেছে, বলছি খলিফাতুল মুসলিমিন, আপনার কথা everything is okay, I have one objection, আপত্তি আছে আমার।
কি আপত্তি বলো?
কি আপত্তি বলো?
বলছে আপনি তো আমাদের রাষ্ট্রের হিরো, রাষ্ট্রের নায়ক, রাষ্ট্রের প্রাইম মিনিস্টার, আপনি সামান্য কয়েক টাকা বেতন নিলে সমস্যা কোথায়?
বলছে আপনি তো আমাদের রাষ্ট্রের হিরো, রাষ্ট্রের নায়ক, রাষ্ট্রের প্রাইম মিনিস্টার, আপনি সামান্য কয়েক টাকা বেতন নিলে সমস্যা কোথায়?
রাখেন আপনি আপনার বেতন, আমাদের কোনো আপত্তি নাই।
রাখেন আপনি আপনার বেতন, আমাদের কোনো আপত্তি না।
উনি বলছেন তোমার আপত্তি নাই ঠিক আছে, বাট আমি আজকে তোমাদের থেকে সামান্য কয়েক টাকা নিয়ে বেতন বেশি নিব, রাষ্ট্রের টাকা মেরে খাবো, আর জাহান্নামের আগুনে আল্লাহ আমাকে ফেলবে, আমি জাহান্নামের আগুনে পুড়বো, এটা আমি আবু বকর চুল পরিমাণ কখনো বরদাস্ত করতে পারবো না।
বলছেন তোমার আপত্তি নাই ঠিক আছে, বাট আমি আজকে তোমাদের থেকে সামান্য কয়েক টাকা নিয়ে বেতন বেশি নিব, রাষ্ট্রের টাকা মেরে খাবো, জাহান্নামের আগুন আগুনে পুড়বো, এটা আমি চুল পরিমাণ
সুবহানাল্লাহ। বেতন কমায় দাও, সব বেতন কমায় দাও।
বেতন কমায়, সব বেতন কমায়, বেতন কমিয়ে বাসায় ফিরে আসছে।
বেতন কমিয়ে বাসায় ফিরে আসছে। এই কথার দ্বারা স্পষ্ট প্রমাণ, যারা রাষ্ট্রের টাকা আজকে মেরে খাচ্ছেন, আমরা হক কথা বলতে ভয় পাই না, আমাদের জনগণের কথা, এটা আমাদের মনের কথা।
কথার দ্বারা স্পষ্ট প্রমাণ, যারা রাষ্ট্রের টাকা আজকে মেরে খাচ্ছে, আমরা হক কথা বলতে ভয় পাই, আমাদের জনগণের কথা, এটা আমাদের মনের কথা।
যারা রাষ্ট্রের টাকা মেরে খায়, ये दिन ही दिन नहीं है, सामने और भी दिन बाकी है।
যারা রাষ্ট্রের টাকা মেরে খায়,
এমন একটা দিন আসবে, কিয়ামতের দিবস কায়েম হবে, প্রত্যেকটা টাকার হিসাব আপনাকে চুল পরিমাণ দেওয়া লাগবে, ঠিক কিনা বলা?
এমন একটা দিন আসবে, কিয়ামতের দিবস কায়েম হবে, টাকার হিসাব চুল পরিমাণ দেওয়া ঠিক না বলে।
এরকম টাকা মেরে খায় এরকম লোক বাংলাদেশে আছে না?
এরকম টাকা মেরে খায় লোক বাংলাদেশে আছে না?
আরে মাননীয় প্রধানমন্ত্রী নিজে তো মাইক নিয়ে বলেন যে দেশটা চোর বাটপাট দিয়ে ভরে গিয়েছে, ঠিক কিনা বলেন?
আরে মাননীয় প্রধানমন্ত্রী তো মাইক নিয়ে বলেন চোর বাটপার দিয়ে ভরে গেছে,
কেমনে ভরছে একটু বুঝাই দেই, এক্সাম্পল দেই।
কেমনে এক্সাম্পল দেই, পাকা রোড, পিচ রোড করতে একটা দায়িত্ব পাইছে কন্ট্রাক্টর।
পাকা রোড, পিচ রোড করতে একটা দায়িত্ব পাইছে কন্ট্রাক্টর। কি বলবো দুঃখের কথা ভাই, রাস্তা বানায় এত সস্তা রাস্তা, এমনি হাত দিলে সব পিসগুলো উঠে যায়।
কি বলবো ভাই, রাস্তা বানায় এত সস্তা রাস্তা, হাত দিলে সব পিচগুলো উঠে যায়।
বাড়ি দিয়েছে গরিবদের জন্য, বাড়ি বানাও, গরিবদেরকে বাড়ি দাও, লাগবে রড দিছে বাঁশ।
গরিবদের জন্য বাড়ি বানাও, গরিবদেরকে বাড়ি দাও, লাগবে রড দিছে বাস।
আমার কথা কি ভুল না সঠিক যুবক ভাইয়েরা? আমার কথা একটা, নেতা সাহেব আপনি নামাজি হলে আমি আপনাকে নেতা মানতে প্রস্তুত আছি।
আমার কথা একটা, নেতা সাহেব আপনি নামাজি হলে আমি আপনাকে নেতা মানতে প্রস্তুত।
নেতা সাহেব যদি আপনি নামাজি না হতে পারেন, আপনি কোথাকার নেতা ডাজন্ট ম্যাটার, আপনি নামাজি না হলে আপনি আমার লিডার হওয়ার কোনো যোগ্যতা রাখেন না।
নেতা সাহেব যদি আপনি নামাজি না হতে পারেন, কোথাকার নেতা ডাজন্ট ম্যাটার, আপনি নামাজি না হলে আপনি যোগ্যতা রাখেন না।
এজন্য জাহান্নামের আগুনের ভয়টা প্রত্যেকটা নেতার হৃদয়ে লাগবে।
নেতার হৃদয়ে লাগে।
আল্লাহ এই দেশকে, জনগণকে সুদমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত জীবন চালাবার তৌফিক দান করুন।
আল্লাহ দেশকে, জনগণকে সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত জীবন চালাবার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।